আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সম্মানিত দর্শক, যারা দুই হাজার পঁচিশ সালে ভোটার তালিকা হালনাগাদে ভোটার হয়েছেন, এখন পর্যন্ত অনেকেরই মোবাইলে এস এম এস আসেনি, অনেকেরই মোবাইলে এস এম এস চলে এসেছে। আপনারা অনেকে আমাকে কমেন্টস করেছেন, ভাইয়া আমি ছবি তোলার দশ দিন পরেই আমার মোবাইলে এস এম এস চলে এসেছে। আবার অনেকেই কমেন্টস করেছেন আমি বিশ দিন পর এস এম এস পেয়েছি। আবার অনেকেই কমেন্টস করেছেন আমি এক সপ্তাহ পরেই এস এম এস পেয়েছি। প্রিয় দর্শক, আপনারা যারা এখন পর্যন্ত এস এম এস পাননি, বাংলাদেশ নির্বাচন কমিশন এস এম এস না পেলে করণীয় কী, কীভাবে এস এম এস পাবেন, কতদিন পর পেতে পারেন, সে বিষয়ে বাংলাদেশ নির্বাচন কমিশন একটি অনলাইন বিজ্ঞপ্তির মাধ্যমে তারা বিস্তারিত জানিয়েছেন। এখন আপনাদেরকে দেখানোর জন্য সরাসরি নিয়ে যাব, তাই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ দেখুন। আশা করি যারা এবার দুই হাজার পঁচিশ সালে ভোটার হয়েছেন আপনাদের খুবই কাজে লাগবে। চলুন তাহলে দেখানো যাক। সম্মানিত ভিউয়ার্স, এই যেখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে একটি অনলাইন পত্রিকায় প্রকাশ করা হয়েছে যে আপনারা যারা নতুন ভোটার হয়েছেন কিভাবে এস এম এসে নতুন ভোটারদের পাবেন এনআইডি নম্বর। যারা নতুন ভোটের ছবি তুলেছেন আপনাদের মোবাইলে কিভাবে এস এম এসে পাবেন আপনার ভোটার আইডি কার্ডের নম্বর, সেটা এখানে বিস্তারিতভাবে ইসির পক্ষ থেকে বলা হয়েছে, সেটাই আপনাদের এখন দেখাচ্ছি। তাই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি আপনাদের কাজে লাগবে। প্রিয় দর্শক, এখানে ইসির পক্ষ থেকে বলা হয়েছে ভোটার হওয়ার পরও যারা জাতীয় পরিচয়পত্র এনআইডি না পাওয়ায় বিড়ম্বনায় পড়েছেন তাদের জন্য একটি বিশেষ সুবিধা দিচ্ছে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। ইসির সূত্র থেকে জানা যায়, নাগরিকদের এক্ষেত্রে মুঠোফোনে খুদে বার্তার মাধ্যমে জানিয়ে দেওয়া যাবে এনআইডি নম্বর। প্রিয় দর্শক, ইসির কর্মকর্তারা জানান, অনেকে সেবা নেওয়ার জন্য বর্তমানে এনআইডি নম্বর জমা দেওয়া বাধ্যতামূলক হয়ে গেছে। আর অনেকেরই এনআইডি না থাকার কারণে কিংবা না পাওয়ার কারণে সংশ্লিষ্ট সেবা থেকে বঞ্চিত হচ্ছেন, অথচ তাদের কেবল একটি নম্বর হলেই হয়ে যায়। এজন্য অনেকেই তড়িঘড়ি করে ভোটার হওয়ার আবেদন করেন, কিন্তু সেই আবেদন অনুমোদন হয়ে কার্ড পেতে হয়তো একটি নির্দিষ্ট সময় লেগে যায়, কিংবা হালনাগাদের সময় ভোটার হওয়ার আবেদন করেছেন কিন্তু এখনও এনআইডি পাননি, এমন সমস্যায় যারা রয়েছেন, যাদের কেবল এনআইডি নম্বর প্রয়োজন, তারা একশো পাঁচ নম্বরে বার্তা পাঠালে ফিরতি বার্তায় কাঙ্ক্ষিত নম্বর পেয়ে যাবেন বলে জানিয়েছেন বাংলাদেশ নির্বাচন কমিশন ইসি। প্রিয় দর্শক, সেই বার্তাটা কিভাবে পাঠাতে হবে সেটা তারা এখানে বাংলাদেশ নির্বাচন কমিশনের পক্ষ থেকে তারা দিয়েছেন, সেই নিয়মটা এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এক্ষেত্রে বলেছেন যে যারা মোবাইলে খুদে বার্তার অপশনে গিয়ে ইংরেজিতে এনআইডি ক্যাপিটাল আকারে লিখে স্পেস দিতে হবে, এরপর লিখতে হবে ভোটার হওয়ার নিবন্ধন ফর্ম অর্থাৎ ভোটার স্লিপের নাম্বার, তারপর আবার স্পেস দিবেন, তারপরে আপনার জন্মদিন, জন্ম মাস, জন্মসাল ফরম্যাটে জন্ম তারিখ লিখে পাঠাতে হবে একশো পাঁচ নম্বরে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আবারও বলছি, আপনাদের প্রথমে লিখতে হবে এনআইডি, একটি স্পেস দিতে হবে, তারপর আপনার দিন দিতে হবে, তারপরে মাস দিতে হবে, তারপর বছর দিতে হবে। এভাবে দিয়ে আপনি একশো পাঁচ নম্বরে এস এম এস পাঠাতে হবে। প্রিয় দর্শক, ইসির কর্মকর্তারা বলেছেন তাৎক্ষণিক এনআইডি নম্বরের প্রয়োজন পড়লে একশো পাঁচ নম্বরে মেসেজ দিলেই হয়ে যাবে। আর নিজের এনআইডি নিজেই ডাউনলোড করে নিতে চাইলে একটু সময় লাগবে, কেননা এতে ইসির ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করার পর এটা নিতে হয়। আর একজন ভোটার যতদিন পর্যন্ত স্মার্ট কার্ড বিতরণ করা না হবে ততদিন পর্যন্ত আপনার nid card online থেকে আপনি চাইলে ডাউনলোড করতে পারবেন। প্রিয় দর্শক, এ বিষয়ে ইসির এনআইডি অনুবিভাগের মহাপরিচালক এ কে এম হুমায়ুন কবির বলেন, এখন এনআইডি নম্বর ছাড়া কোনো কাজই করা যায় না। যদি বেশিরভাগ ক্ষেত্রে এনআইডির কপি জমা দিতে হয়, কিন্তু এনআইডি নম্বর দিয়েও অনেক কাজ করতে হয়। এজন্য যাদের জরুরি ভিত্তিতে নম্বর প্রয়োজন তাদের আমরা মোবাইলে মেসেজের মাধ্যমে এনআইডি নম্বরটা জানিয়ে দিই। ইসির কর্মকর্তারা আরও জানান, এছাড়া অনলাইনে নিজের এনআইডি নিজে ডাউনলোড করার সুযোগ তো আছেই। এই সেবা পেতে নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে, আপনারা যারা ভোটার আইডি কার্ডের অনলাইন কপি বের করবেন, নতুন ভোটার হয়েছেন, আপনারা এই ওয়েবসাইটে গিয়ে ভোটার আইডি কার্ড বের করতে পারবেন। এখানে তারা লিঙ্ক দিয়েছে যে services dot N I D W G O V dot B D, ওই ওয়েবসাইটের ঠিকানায় গিয়ে আপনারা অনলাইনে ভোটার আইডি কার্ড বের করতে পারবেন। সম্মানিত ভাই বন্ধুগণ, ইসির পক্ষ থেকে আরও বলা হয়, যারা এবার দুই হাজার পঁচিশ সালে ভোটার তালিকা হালনাগাদে ভোটার হয়েছেন, আপনাদেরকে যাদের আপনার ভোটার স্লিপ দেওয়া হয়েছে সেই ভোটার স্লিপে একটি আপনার ভোটার স্লিপ নাম্বার রয়েছে, সেই ভোটার স্লিপ নাম্বার এবং আপনার জন্ম তারিখ, জন্ম মাস, জন্ম সাল দিয়ে অনলাইন থেকে আপনি ওই ওয়েবসাইটে গিয়ে আপনার ভোটার আইডি কার্ড বের করতে পারবেন। সেই ভোটার আইডি কার্ড ইসির কর্মকর্তারা জানিয়েছেন, এভাবে প্রাপ্ত এনআইডি দেখতে হুবহু নেমরেটিং করা এনআইডির মতোই হবে। এটি ডাউনলোডের পর প্রিন্ট করে কেবল নিজে থেকে নেমরেটিং করে নিতে হবে। যারা নতুন ভোটার হয়েছেন তাদের কেউ এনআইডি না পেয়ে থাকলে কোনো ফি ছাড়াই আপনারা এই ভোটার আইডি কার্ড অনলাইন থেকে বের করতে পারবেন। প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সাল বাংলাদেশ নির্বাচন কমিশন গত মাসের বিশ তারিখ থেকে বাড়ি বাড়ি গিয়ে নতুন ভোটার তালিকার হালনাগাদের কাজ উদ্বোধন করেন। ইসির আরও জানায়, দুই হাজার পনেরো সাল থেকে একশো পাঁচ নম্বরটি নাগরিকদের সেবা নেওয়ার জন্য চালু করা হয়েছে। প্রিয় দর্শক, একশো পাঁচ নম্বরে আপনারা ফোন দিয়ে এখন সেবা আরও বেশি বেশি নিতে পারবেন। তবে আপনারা একশো পাঁচ নম্বরে কল দিয়ে আপনারা যারা নতুন ভোটার হয়েছেন, আপনার ভোটার স্লিপ নাম্বার, জন্ম তারিখ এবং জন্মসাল, জন্ম মাস বলে আপনার যাবতীয় তথ্য জানতে পারবেন আপনার nid card রেডি হয়েছে কিনা। প্রিয় দর্শক, একশো পাঁচ নম্বরে কল দিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।